হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শিখাবো এ এর উচ্চারণ। এ ইংলিশে বলে এ, আর ইংলিশের বাংলা অর্থ হলো ওয়া, ওয়া এর উচ্চারণ। দেখো, BALL বল, বলের বাংলা অর্থ বল। CALL call, কলের বাংলা অর্থ হলো ডাকা। FALL ফল, ফল এর বাংলা অর্থ হলো পড়া। HALL হল, হল এর বাংলা অর্থ হলো বড় ঘর। LAW ল, ল এর বাংলা অর্থ হলো আইন। TALL টল, টলের বাংলা অর্থ হলো লম্বা। এ এর উচ্চারণ আ এর মতো। দেখো, CAR কার, কার এর বাংলা অর্থ হলো গাড়ি। JAR jar, jar এর বাংলা অর্থ হলো পাত্র। PARK park, park এর বাংলা অর্থ হলো উদ্যান। STAR star, star এর বাংলা অর্থ হলো তারা। BATH bath, bath এর বাংলা অর্থ হলো স্নান করা। BAR বার, বারের বাংলা অর্থ হলো দণ্ড। এ আকার উচ্চারণ হয়, এ ওয়াইয়েরও মতো উচ্চারণ হয়।